সুধী, আসসালামু আলাইকুম। ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ কিংবা কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে আবারও জানাচ্ছি ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, আজ বৃহস্পতিবার ছাব্বিশ জুন সকাল দশটা থেকে শুরু হচ্ছে সারা দেশের এইচএসসি ও সমমান পরীক্ষা, যাতে সারা দেশে সাড়ে বারো লাখ শিক্ষার্থী অংশ নিচ্ছে দুই হাজার পঁচিশ সালের পরীক্ষায়। বাংলা প্রথম পত্রের মাধ্যমে শুরু হওয়া এই লিখিত পরীক্ষা চলবে আগামী দশ আগস্ট পর্যন্ত। মোট পরীক্ষার্থীর সংখ্যা বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন, যেখানে সাধারণত নয়টি শিক্ষা বোর্ডে অংশ নিচ্ছে দশ লাখ পঁচপান্ন হাজারের বেশি। আলিম পরীক্ষার্থী ছাব্বিশ হাজার, আলিম পরীক্ষার্থী ছিয়াশি হাজারের বেশি এবং কারিগরি বোর্ডের অধীনে পরীক্ষার্থী এক লাখ নয় হাজারের বেশি। মোট কেন্দ্র দুই হাজার সাতশো সাতানব্বইটি। গত বছরের তুলনায় এবার পরীক্ষার্থী কমেছে একাশি হাজার আটশো বিরাশি জন। দুই হাজার চব্বিশ সালে অংশ নিয়েছিল তেরো লাখ বত্রিশ হাজার নয়শো তিপ্পান্ন জন। এবং পরীক্ষা যেন সুষ্ঠু, নিরাপদ ও নকলমুক্ত হয় তা নিশ্চিত করতে শক্ত পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রশ্ন ফাঁসের গুজব রোধে কঠোর মনিটরিং, পরীক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে কেন্দ্রভিত্তিক নিরাপত্তা জোরদার, সব ধরনের কোচিং সেন্টার পনেরোই আগস্ট পর্যন্ত বন্ধ রাখার নির্দেশনা। তাই আপনারা সবাই আমাদের পরীক্ষার্থীদের জন্য প্রাণভরে দোয়া করবেন যেন তারা সবাই এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে। আপনারা জানেন, এই আজ থেকে সারা বাংলাদেশে একযুগেই শুরু হচ্ছে এইচএসসি ও সমমানের পরীক্ষা। আপনারা সবাই আমাদের আজকের এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনারা আমাদেরকে সাপোর্ট করেন বিধায় আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম আপনাদের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরি। এই তারই ধারাবাহিকতায় আমরা আজকের যে সারা বাংলাদেশ জুড়ে এইচএসসি সমমান পরীক্ষা শুরু হয়েছে এবং তাতে অংশ নিচ্ছে সাড়ে বারো লক্ষ শিক্ষার্থী, সেই তথ্যটা আপনাদের তুলে ধরার জন্য আপনাদের কাছে তুলে ধরার জন্য আমরা আজকের এই ভিডিওতে যুক্ত হয়েছি। সকাল থেকেই এই সকাল থেকেই প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানেই ছাত্র ছাত্রী এবং ছাত্রছাত্রীদের গার্ডিয়ানদের ভিড় আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আমরা আছি মৌলভীবাজার সরকারি কলেজে, ওইখানকার পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখছেন এখানে শিক্ষার্থীরা সকালে দশটার আগ থেকেই তাদের কেন্দ্রে এসে পৌঁছেছে এবং তারা তাদের সিট বেঞ্চ কার কোথায় পড়েছে সেটাও তদারকি করতেছে। সর্বশেষ তাদের জন্য রইল শুভকামনা সব পরীক্ষার্থীর জন্য এবং সততা আত্মবিশ্বাসী হলো সেরা অস্ত্র। আপনারা সবাই সততা ন্যায়ের সাথে পরীক্ষা দিবেন এবং নকলমুক্ত এবং প্রশ্ন রোদের গুজব কঠোর রোধে মনিটরিং, পরীক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত, কেন্দ্রভিত্তিক নিরাপত্তা জোরদার এবং সব ধরনের কোচিং সেন্টার পনেরোই আগস্ট পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।